আজকে ম্যাডাম গেছে রেগে, আর রান্না বান্না কিছুই হয়নি ঘরে আমাদের,
আর হবেও না।
রেগে বসে আছে। আর শুধু রেগে বসে নেই, দেখাচ্ছি কি হচ্ছে। হ্যাঁ দেখো সব প্যাকেট আনা হয়েছে, রান্না হচ্ছে না না তো ওই প্যাটিস আর ক্রিম রোল এই করে আমাদের আজকে লাঞ্চ হবে।
আজকে আমি বলেছি সারাদিন খাবার বানাবো না আর খেতেও দেবো না।
কিন্তু ম্যাডাম খাবে দেখবে এখনই, আনা হয়েছে যেটা।
না না, সিরিয়াস ঝগড়া হয়েছে ফ্রেন্ডস। আমি সকাল থেকে জন্য ব্লগ স্টার্ট করিনি। এখন কটা বাজছে বলবো? এখন বাজছে পৌনে দুটো, পৌনে পৌনে তিনটে, সরি দুটো চল্লিশ বাজছে। তো এই যে দেখো, সামনে থেকে দেখাও, আসো আনো, দুটো চল্লিশ। আর রান্না হয়নি, হবে না। জলখাবার হয়েছিল সকাল সাতটার সাড়ে সাতটা নাগাদ জলখাবার কমপ্লিট হয়ে গেছে। সেই জলখাবার আমরা খেয়েছি দুপুরবেলাতে সাড়ে বারোটার সময়তে, সেটাও আমি খেতাম না,
বারো আমার সেশন চলছিল আর ম্যাডামও খায়নি, আর আমি জল ফল কিছুই পাইনি আজকে, নিয়ে আমাকে নিজেই জল নিতে হলো।
জল পাইনি মানে আবার তুমি ঝগড়া করবে আমার সাথে।
বলে মানে জল দিয়ে দেয় নর্মালি, তো আজকে ম্যাডাম ব্যস্ত ছিল একটু।
এমা আমি কি করে দেবো জল? ওর ট্রেনিং চলছে, ওর ট্রেনিং এর টাইম হচ্ছে সকাল আটটা থেকে নটা, ওটা এক্সটেন্ড হয়ে দশটা বাজুক সাড়ে দশটা বাজুক, ওটাকে একেবারে টেনে টেনে এগারোটা সাড়ে এগারোটা নিয়ে চলে গিয়েছে। আজকে মঙ্গলবার, আমাকে ফুল মিষ্টি এনে দিতে লাগবে। তারপর আমি আবার যখন বলছি তুমি ফুল মিষ্টি আনলে না আমি পুজো কি করে করবো, তখন আবার বলে তুমি তো বাবুকে ছাড়তে গেছিলে, তুমি তো নিয়ে আসতে পারতে।
আরে পাশেই তো ছিল, পাশেই ছিল।
আমি নিয়ে কি করে আসবো? রিঙ্কা চলে এসেছিল কাজ করতে, তাহলে আমাকে বাবুকে ছেড়ে হড়বড়িয়ে ঘরে আসতে হয়। আমার মেন ওটা রাগ না ফ্রেন্ডস, মেন আমার রাগ এটা কি আমার ঘরের অভ্যাস, ও সকালবেলা ঘুম থেকে উঠে পড়ে, আগে ট্রেনিং করাবে, তারপর ও নিজে ফ্রেশ হতে যাবে। মেন রাগের কারণই এটা কি ও যদি ফ্রেশ হয়ে বসতো স্নান টান করে ব্রাশ করে, তাহলে কি হতো, আমি ওকে গ্রিন টি চা জলখাবার টাইম মতো দিতে পারতাম, আমিও খেতে পারতাম টাইম মতো, সেগুলো কিছু হলো না। জলখাবার খেতে খেতে বেজে গেছে আমাদের সাড়ে বারোটার। এটা আমাদের প্রায় দিনই হয় ফ্রেন্ডস, আমি ব্লগে বলেও থাকি যে না লেট হয়ে গেল লেট হয়ে গেল, তাই আজকে বলেছি যখন লেট হলো আর রান্না করবোই না, খাবার খাওয়ার দরকার নেই, তাহলে এটাই কন্টিনিউ হবে।
বাহ,
তো দেখি এখন বাবুদেরকে নিতে গিয়ে এখানে
না নিজের জন্য আবার হ্যাঁ ওইটা বেছেছে, দেখো নিজের জন্য বেছেছে ওইটাও, ওই মোটা ইয়েটা।
আমি দেখছি বাবুদেরকে নিতে গিয়ে এখানে প্যাটিস ক্রিম রোল সব নিয়ে এসেছে, রান্না হয়নি।
নিয়ে আমি যে নিয়ে আমি যে আনলাম প্যাকেটগুলো, তো ম্যাডাম বলছে ওটা আমার জন্য নাকি বড়টা,
তুমি হেসো না, আমি তোমার উপর রেগে আছি এখনো।
আবার ঝগড়া হয়ে যাবে, অন ক্যামেরা বন্ধ করি।
ভেবেছিলাম আজকে খাবোই না ফ্রেন্ডস, আগে আমার এরকম ছিল ঝগড়া হলে না রাগ করে আমি না খেয়ে থাকতাম, কিন্তু এখন ভাবি মানে আর খিদেটা সহ্য হয় না। আর তারপরে না এইটাও আছে, মা লক্ষ্মী না রেগে যাবে, মা লক্ষ্মীর উপর কেউ রাগ করে না, কারণ ঝগড়া তো আমার বরের সাথে হয়েছে তাই না। আর প্যাটিসটা দেখে খুব লোভও লাগছে। তো বর বলেছে কাল থেকে আর ওরকম করবে না। এই তুমি বলেছো তো, এদিকে আসো, অন ক্যামেরা বলো, কাল থেকে তুমি উঠে সকালবেলা ছটার সময় উঠে আগে তুমি বাথরুমে যাবে, তারপর আমি যাবো।
হ্যাঁ কি হ্যাঁ হ্যাঁ তো কালকের থেকে হবে, আজকে তো হয়ে গেল। প্যাটিসটা আজকে দারুণ,
এই ঠান্ডার মধ্যে, এই ডিসেম্বর জানুয়ারি যে ঠান্ডা পেরালো, সেই ঠান্ডাতে কিন্তু ম্যাক্সিমাম দিন ও রাতে স্নান করেছে, কে না রাগ করবে বলো।
তো এই জন্য আজকে বিকেলে ভাবছি ফ্রাইড রাইস ম্যাডাম বানাবে। ঝগড়া ফগড়া তো সব
আজকে সকালবেলায় দুজন মিলে ঠিক করেছিলাম যে মূলোর ডাল করব করলা দিয়ে, তেঁতোর ডাল, আলু পোস্ত, এগুলোই ঠিক করিনি বলো, কিন্তু রান্না গেছে মাথায় উঠে। যাই হোক প্যাটিসটাই খেয়ে নি।
বরের আর মেয়েদের খাওয়া হয়ে গেছে, এতক্ষণ রাগ করে বসেছিলাম, ও বলছে খাও খাও, হাতে ধরিয়ে দিয়ে গেল। তো চলো, মা লক্ষ্মীর উপর রাগ করে মা লক্ষ্মীর উপর রাগ করে লাভ নেই, তোমরাও করো না ফ্রেন্ডস, আমি বলছি মানে বরের সাথে যতই ঝগড়া হোক বরের উপর রাগ করবে, কিন্তু মা লক্ষ্মীর উপর নয়। তো চলো খেয়ে নিই। হুম
ভালো আছে
হুম পুরো নরম আছে,
এটা, খেতে ভালো লাগে। আর যেটা ভেঙে ভেঙে পড়ে যায় না চারিদিকে,
না বলছি পুরো ফ্রেশ আছে, ভালো আছে। ঝগড়া হলে তোমাদের কার কার ঘরের রুটিন এটা থাকে একটু জানিও। হ্যাঁ, প্রথমে প্যাটিস খাওয়া হলো, আজ আমাদের দুপুরের খাবার, প্রথমে প্যাটিস তারপর আপেল।
একটু পরে আবার ক্রিম রোল।
তো যাই হোক, দেখো প্রতিটি ঘরে এই জন্য না বয়স্ক মানুষ থাকা খুবই দরকার। এখন যদি বাবা মা থাকতো, ঝগড়া হোক মারামারি হোক যাই হোক না কেন রান্না আমি করতামই, কারণ বাবা মা যেহেতু আছে, আমাদের ঝগড়া হয়েছে তাদের তো হয়নি, তারা তো খাবে। তা এখন যেহেতু বাবা মা নেই, কোনো প্রেশার নেই, বরের সাথে রান্না করো না, করবোই না যা। তো কি বলো বর, বাবা থাকলে এখন রান্না তো হতো বলো,
আজকে বিকালে স্পেশাল খাবার হবে।
যদি আমি নাও করতাম মা রান্না করতো। হুম, আর এমনি তো ঝগড়া ঝামেলা হলে পরে ক্যান্সেল। হুম, তো চলো তাহলে এবার আপেলটা খাই, আর তারপরে যদিও পেট এখন ভরা, যেহেতু প্যাটিসটা খেলাম তো এখনই এখনই আপেল খাওয়া। আমরা এরকম ভাবে ব্যালেন্স করি ফ্রেন্ডস, আমরা যখনই কোনো তেলের জিনিস খাই না ঠিক তারপরেই আমরা ফল টল খেতে আরম্ভ করে দিই, তাই না বল বলো?
হুম, তুমি যাও আগে ইয়ে করো, ম্যাম রেডি হও, ম্যাম আসবে।
হ্যাঁ রেডি হয়ে চলে আসো, ড্রেস পরে চলে আসো। তো ঠিক আছে, ম্যাম আসবে, এই যে এখানে সেট আপ হয়ে গিয়েছে। আমি আর বর এখন ঘরে বসে আমাদের ফানি স্যুটের এখন হবে না, বাবুরা ওঠার পর হবে, আজকে বাবুদেরকে নিয়ে হবে সাথে।
হ্যাঁ,
তো চলো তাহলে আর কি, ব্লগ তো করার ছিলই না আজকে, মনে মনে ভেবেই নিয়েছিলাম যে কালকে ব্লগ যাবে না, কারণ করবো না, রেগে আছি, ঝামেলাঝাটি হয়েছে। কিন্তু ফাইনালি বর যখন শুরু করলো, আর আমিও এখন মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছি। আবার যদি বিকেলে রাগটা ওঠে আমি জানি না, তখন হয়তো রান্নাটা বরকে করতে হবে। কি বলো বড় বাবু?
বলছি যে কি মামের রাগটা ভলক্যানোর মতো, কখনো भी উঠতে পারে, কোনো ঠিক নেই।
মা দেখো দিদি কি বললো, মা আমাকে দিদি কি বললো, দেখো মা আমাকে উল্টো পাল্টা বললো।
দিদি উল্টা পাল্টা বললো মামামকে,
বাঁচাও এবার ড্যাডি, আমাকে বাঁচাও, তুমি তুমি আমাকে বাঁচাও।
মা চিকু দেখো মা দিদিভাই কি বললো, তুমি দিদিভাই।
গেটটাকে বাঁধানো দরকার। ওইটা রেখে দাও, রেখে দাও, পড়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, এই, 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 এই।
সময় এখন প্রায় ছটা পনেরো। দেখো দিনটা কতটা বেড়েছে। কিছুদিন আগে অবধি পাঁচটার সময় সন্ধ্যা হয়ে যাচ্ছিল, সাড়ে পাঁচটা অবধি তো সন্ধ্যা দেওয়া একদমই হয়ে যাচ্ছিল। এখন ছটা পনেরো, আর পনেরো মিনিট পর সাড়ে ছটা বাজবে। তা এখনও সন্ধ্যা হতে মোটামুটি পনেরো কুড়ি মিনিট আছে। তা আমি অ্যাকচুয়ালি জল ভরছিলাম, তা সাবমার্সিবলে চালাইনি ফ্রেন্ডস, কারণ না আরোটাতে প্রবলেম দেয়, আর সাপ্লাই জলটাতে না আরোটা ঠিক থাকে। তা আরোটা দেখছিলাম না ইন্ডিকেট করছিল ওই জিকে কে টু ফিল্টারটা চেঞ্জ করতে, কারণ ওই সাবমার্সিবলের জলটা তো বিনা ফিল্টারের আর কি, তো মাটির নিচে যেটাকে বলে না খারাপ পানি, যেরকম টিউবওয়েলের জল যেটা হয় সেটা, তো সেই কারণেই ওটা বেশি চালায়। আর ইদানিং আমি মানে লাস্ট এক সপ্তাহতে না বেশ অনেকবারই চালিয়েছিলাম সাবমার্সিবলটা, মানে রেগুলার আর কি। তো সেই জন্য ভাবলাম সাপ্লাই জলটা আসছে ওটাই ভরি, কিন্তু ব্যাপার একটাই কি এই সাপ্লাই জলটা না খুব আস্তেই আস্তে আসে। তো প্রায় ছটার সময় এসেছি, পনেরো মিনিট হলো, পনেরো মিনিটে অর্ধেকটা ট্যাঙ্কি ভরেছে, এখন বোধহয় আরও পনেরো মিনিট লাগবে। তাহলে চলো ক্যামেরাটা তাহলে অন করে একটু কথা বলি। ছাদে কী করবো, বোরই হচ্ছি, রিলস বানাচ্ছিলাম, দুটো রিলসই বানিয়েছি, তবে যেহেতু একটু অন্ধকার অন্ধকার হতে লাগলো সেই কারণে রিলসের মানে ভালো হচ্ছে না আর কি। তো যাই হোক, বরের সাথে যাবো একটুখানি বাজারে, কালকে সরস্বতী পুজো, তো ভাবছি টুকিটাকি ফল টল ফুল এনে রাখবো না সকালবেলায় বরকে দিয়ে আনাবো বুঝতে পারছি না, তবে বাজারে যেতে হবে আর অন্য কাজ আছে। এই যে এখনও কিন্তু বেশ অনেকটাই আছে। আর আজকে আমাদের ঝগড়ার এমন চোট যে আজ আমি কাপড় টাপড়ও কিছু কাচিনি, মানে কাচবো করে রেখেছিলাম, তারপর আর কি আজকে রোদটা সারাদিন ভালো করে ওঠেনি, তো তারপর ভাবলাম যে বেলাটা এমনি হয়ে গিয়েছে তো থাক তাহলে কালকে, কারণ কেচেও লাভ হতো না, সে মানে মেশিনের ভেতরেই রাখা থাকতো। তো এখন সন্ধ্যাবেলায় মেশিনটা চালিয়ে দেবো, তাকি কাল সকাল সকাল মেলে দিতে পারি। তো এইদিকে দেখো নিচের আন্টিদের কাপড় মেলা আছে, তো ওরা আবার অনেক রাত করে নিয়ে যায়, রাত্রেবেলায় বলে কাপড় বাইরে রাখতে নেই, কিন্তু দেখি প্রায় দিনই রাখাই থাকে। এখানে শুধু নিচের আন্টি না, সবারই দেখি কাপড় রাতে অবধি বাইরেই রাখা থাকে। এই দেখো।
तेरी बातों ने ऐसा उलझा दिया, बैठे ही बैठे मैंने दिल खो दिया। तेरी बातों ने ऐसा उलझा दिया, बैठे ही बैठे मैंने दिल खो दिया।
রাগ হলে পরে কে কে এরকম আছে যে কিনা প্রচুর কাজ করে? আমি আছি।
আমি
আজকে একটা অসাধ্য সাধন করেছি, সেটা কি বলো তো ফ্রেন্ডস, ঠাকুর ঘরের বিছানাটা যে যখন বাবা মা নেই তো ওই বিছানাটাতে তো কেউ রাত্রেবেলায় শোয়ার নেই, সেই কারণে আমরা যবের থেকে বৃন্দাবন থেকে এসেছিলাম আমার ওই বিছানাটা পুরো পাহাড় হয়ে পড়েছিল। কালকে রিঙ্কাও যখন আসবে কাজ করতে তখন ও এসে বলবে যে আন্টি আপনি পুরো খালি কর দিয়া। তো ফাইনালি অনেকদিন ধরে করবো করছি, টাইমও পাচ্ছিলাম না সত্যি কথা বলতে, যখন একটু ফ্রি টাইম পাচ্ছিলাম নিজের মতো করে বসছিলাম, তো ওই জন্য ফ্রেন্ডস মানে হচ্ছিলই না। দিয়ে আজকে বরের সাথে ঝামেলা ঝাঁটি হয়েছে, দিয়ে রাগ মাথাটা তো চেপে গেছিলো, দিয়ে যদি তখন ভাবলাম যদি আমি শুয়ে পড়ি তাহলে আরো বেশি রাগটা মানে থাকবে, মানে ইরিটেট হবো আমি, সেই জন্য আমি গেলাম যা ঠাকুর ঘরে ঢুকলাম, ঢুকে নিয়ে ওই সব খালি করলাম, আলমারি গুটালাম। তবে চলো তোমাদেরকে একবার আমি আমার আলমারিটা দেখাই আজ প্রথমবার কি অবস্থা।
আর শুনো, আমার যখন রাগ হয় তখন আমার কাছে তো ডায়েরি আছে, ডায়েরি লিখতে বসে যাই या फिर কোনো স্টোরি বুক পড়তে বসে যাই, রাগ চলে যায়।
আর যখন আমার রাগ আসে তখন আমি ড্রয়িং করতে শুরু করি।
ও নে বাবা নে, আজকে ওর এক্সাম পেপারে না ভালো হয়েছে, আমার চিম্পু মা কিন্তু খুব ভালো আজকে পরীক্ষা দিয়েছে। तो मैं ওখানে আবার ड्राइंग এরও ছিল, तो मैम বলছে अच्छा ड्राइंग भी था, ये तो मुझे पता ही नहीं था। हम बोला मैम ड्राइंग के बारे में आप टेंशन मत लीजिए क्योंकि मेरी दोनों बच्ची पूरा दिन ड्राइंग ही करती रहती है, मतलब पढ़ाई करने के बाद अगर कुछ करती है तो वो लोग ड्राइंग करते हैं।
ওইটাই ভাবছিলাম কি ম্যাম মামা মেন পয়েন্টটা তো মিসই করে দিল।
আর আর এই যে খাচ্ছে এখন ইক্লিয়ার্সের ললিপপ, যেগুলো কি না খেতে খুব টেস্টি, কিন্তু দাঁতে না চিটে চিটে যায় খুব।
হুম সত্যি।
আমি এতটা খেয়ে নিয়েছি, তাতে জিতে গেছিল। আমি দিয়ে
হ্যাঁ তুমি এমনি করে কথা কেন বলছো, ভালো করে বলো।
জানো আজকে না স্কুলে যে রুটি সয়াবিনটা আমি নিয়ে গেছিলাম, ওইটা কেউ বলছে খাও না, কেউ বলছে মত খাও, গন্দা होता है इसमें।
রুটি সয়াবিন গান্দা
আমার जाने वाला
না, তুমি কি বললে ওদেরকে?
थोड़ी ना उसमें कोई च्युइंगम रहता है, नहीं पिज्जा रहता है थोड़ी ना उसमें ये सारा कुछ रहता है, इसमें तो वेजिटेबल रहता है।
बोल तो मम्मी ने बताया कि ये हेल्दी है, सोयाबीन कभी भी अनहेल्दी नहीं होता है।
हम्म, बोलना।
तो मैं भी खा रही हूँ, तुम लोग भी खाओ, खाना है तो आ जाओ।
হুম
বললে না, এটা বলনি।
বলেছি আজকে।
আমার জঙ্কা পাপাও নেই, আমার নানান নানান নেই। কালকে আবার তুমি একা স্কুল যাবে, দিদিভাইয়ের আবার ছুটি।
হুম
ওর ভাল লাগে।
বা কালকে কি জানো, কালকে সরস্বতী পুজো। তুমি সরস্বতী পুজোর মন্ত্র,
এই কালকে তো একে মিষ্টি নিয়ে যেতে হবে।
হ্যাঁ তুমি সরস্বতী পুজোর মন্ত্র জানো না? আচ্ছা মা, তুমি কি সরস্বতী পুজোর মন্ত্র জানো না? তাহলে আমি শিখিয়ে দিই। উজ্জ্বল পূরিত লৌচন ভারে, সুন্দর শোভিত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
মাম্মা ওইটা
তুমি নাও মা পুষ্পের ভার, আমাকে দাও মা বিদ্যার ভার।
আর মা ওই ওইটা আছে না, এসো মা লক্ষ্মী।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো লক্ষ্মী ঠাকুরের। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী আমার ঘরে। আর এটা হচ্ছে সরস্বতী মায়ের পুষ্পাঞ্জলি মন্ত্র। ফ্রেন্ডস, আমার ঠাকুর ঘরের বিছানা তোমরা কিছুই বুঝতে পারবে না, because এখন পুরো খালি, একদম পুরো ফাঁকা। আর ওই যে আমার গোপাল শুয়ে পড়েছে, কিছু কাপড় ওখানে, হ্যাঁ ঠিক আছে রাখো, কিছু কাপড় ওইখানে ফ্রেন্ডস আছে। আর দেখো প্রদীপটা জাস্ট এখন এবার ঠান্ডা হবে। আর ওই যে কাপড়গুলো না বার করলাম, রিজেক্ট করার আছে আর কি। আর দাঁড়াও তোমাদেরকে আলমারিটা দেখাই একবার। ফ্রেন্ডস, কাপড় রাখার আর জায়গা নেই, এমন অবস্থা আলমারির, মানে কি বলবো আর কি। তার মধ্যে হচ্ছে আমার বাবুদেরই মেন এক একটা জামাগুলো যা ভারী ভারী হয়েছে না যে কি বলবো।
না এবার এই বিছানা এই বিছানাটা না চিম্পুকে পড়াতে পারবো আরামসে।
ঠিক আছে, হুম, এতদিন পুরো ভিড় ছিল না, ট্রাফিক জমা হয়েছিল, ট্রাফিক ট্রাফিক,
সত্যি সত্যি মনে হচ্ছিল কি এটা কখন ক্লিন হবে, কেমন ভাবে ক্লিন হবে।
এটা ট্রাফিক জ্যাম হয়েছিল এখানে।
না আমরা ভাবছিলাম কত হার্ড হবে ক্লিন করে এটা।
আর দেখো ফ্রেন্ডস, এই ফ্যানটা না আমি কিনেছিলাম, এটা হোয়াইট কালারের ফ্যানটা, স্ট্যান্ড ফ্যানটা, রিলস বানাবো বলে। দিয়ে এটা কেনার পরে আমি বাড়ি গিয়েছিলাম, তারপরে এটা ব্যবহারই হয়নি, অমনিভাবেই ঢাকা দিয়ে রাখা আছে। মিশো থেকে এই কভারটা অর্ডার করেছিলাম, যদিও মনের মতো হয়নি, কিন্তু জাস্ট নোংরার থেকে, না না খুলো না খুলো না, নোংরা হওয়ার থেকে বাঁচছে, সেই জন্য কভারটাকে পরিয়ে রেখেছি। ঠিক আছে চলো মা, এই ঘরে বেশি কথা বলো না, গোপালের ডিস্টার্ব হবে। আর ওই যে কাপড়গুলো রিজেক্ট হয়েছে, ওই কাপড়গুলো আমাকে কাউকে দিতে হবে। বাবান ওখান থেকে স্যান্ডেলটা নিয়ে চলে আসো। বৃন্দাবনের কিছু রিলস ফর্মে আর কি ভিডিও বানিয়েছিলাম ফ্রেন্ডস, যেগুলো করবো করবো করে সেগুলো করে হয়ে ওঠেনি। তো এবারে কি হচ্ছে না, আমার ফোনের মেমোরিটা এত বাজেভাবে ফুল হচ্ছে, মানে ডিলিট করার পরও স্পেস আমি পাচ্ছি না। তো আমাকে এবার ফাইনালি ওগুলো অ্যাজ সুন অ্যাজ পসিবল ওগুলোকে রিলস বানিয়ে আমাকে পোস্ট করে দিতে হবে, কারণ ওগুলোকে এবার আমার ডিলিট মারতে হবে। তো বসে বসে করছিলাম, কিন্তু ওই যে বললাম ঠাকুরঘরটা গুছানোটা জরুরি ছিল, মানে যেহেতু সকাল থেকে হাত লাগিয়ে দিয়েছিলাম, তো সকালে ম্যাক্সিমামটা করে নিয়েছিলাম, একটু বাকি ছিল, এখন সন্ধ্যাবেলা চাটা খাওয়ার পর করেছি। আর চা খেতে খেতে আজ কোনো ভিডিওই বানাইনি, কারণ আমরা চা খেতে খেতেই আজকে ওই আমাদের যে প্রতিদিন একটা করে আমরা যে শর্টস আজকাল দিচ্ছি, রিলস দিচ্ছি, ওটা তখনই শ্যুট করেছি, সেই জন্য আর এই ভিডিও বানানো হয়নি। তো ঠিক আছে, ব্যাপারটা হচ্ছে এখন ভাবছিলাম পাটিসাপটা বানাবো। তোমাদের হয়তো মনে হবে ফ্রেন্ডস, কিছুদিন আগে আমি খুব ইয়ে পুলি পিঠা পুলি পিঠা খাবো খাবো করছিলাম, তো তারপরে না বড় আমাকে খোয়া এনে দিয়েছিল, কিন্তু না হেন তেন প্রকার মানে যে ব্যস্ততার জন্য আমি আর বানাতে পারিনি, তো খোয়াটা রাখাই আছে। তো এখন আমি কনফিউজ হচ্ছি, এখন রাত্রিবেলা সাড়ে নটা বাজছে, এখন যদি আমি পাটিসাপটা বানাতে যাই অনেকটা লেট হয়ে যাবে। তো প্রথমে ভাবলাম পাটিসাপটা বানিয়ে রেখে দিই, তা ভাবলাম না এখন আর না পরে বানাবো, পাটিসাপটা তো পরেও বানাতে পারবো, তো থাক এখন আর ওদিকে যাবো না। তো এবার কিচেনে যাবো দুধটা গরম করতে। তো কথা ছিল সন্ধ্যেবেলায় ফ্রাইড রাইস হবে, মানে বর এটাই বলেছিল,
আমি ওই চাটাতে পর রাখতে রাখতে পারছি না।
তো বর বলেছিল ফ্রাইড রাইস হবে, আমরাও এটাই ভেবেছিলাম, কিন্তু সত্যি কথা বলতে ফ্রেন্ডস আমরা বাইরে যেতে পারিনি, মানে বাইরে যেয়ে যে কেনাকাটা করবো, মানে পনির দিয়ে পরে ব্রোকলি দিয়ে পরে করবো ভেবেছিলাম, তো ব্রোকলি ঘরে এনে রাখি না আমি, যখন খাই তখনই আনি, কারণ যেহেতু অনেকটা দাম, বাই চান্স যদি না করি তখন ওটা নষ্ট হবে, গায়ে লাগে, তো তাই জন্য ওগুলো আনার ছিল, আনা হয়নি। তো এখন আমরা ঘরে ফ্রেন্ডস দুধ কর্নফ্লেক্সই খাবো রাত্রিবেলাতে। তো এবার আমি যাচ্ছি দুধটা গরম করতে, ওটাই আমাদের ডিনার হবে। আর যেটা ফ্রাইড রাইস সেটা কাল পরশু বাদে তার পরের দিন করবো, বর যেটা খেতে চেয়েছে। কালকে তো সরস্বতী পুজো, তো কালকে তো ওই মাছ টাছ হবে, আর কালকে রান্নাটাই পরশু খাবো, এটাই তো নিয়ম। তো নিয়ম রক্ষা যেটা সেটা তো আমার শ্বশুরবাড়িতে হচ্ছেই, আমি জাস্ট যেহেতু পরশু গরম খেতে নেই তাই কালকে রান্না করে রেখে দেবো, এরকমই ব্যাপার। তো আজকে ব্লগটা ছোট হলো না বড় হলো আমি জানি না ফ্রেন্ডস, মানে যেটাই হোক আজকে হয়েছে এটাই বিরাট বড় ব্যাপার, মানে কালকে যে আমার ব্লগ যাবে এটাই অনেক বড় আমার জন্য। বর যে শুরু করলো সেই জন্য না, তো আমি এতটাই রেগেছিলাম যে আজকে আমি ভেবেই নিয়েছিলাম ব্লগ করবো না, রিলস করবো না, কিচ্ছু করবো না। আর ও সবসময় বলে কি তুমি তোমার পার্সোনাল আর প্রফেশনাল লাইফকে এক করো না, তুমি যখন তোমার ভিডিওটা একেবারে পার্সোনাল ভাবে নিয়ে নিয়েছো, এই সরি প্রফেশনাল ভাবে নিয়ে নিয়েছো, চাই ওটা রিলস বানানো হোক চাই ব্লগ বানানো হোক, তুমি যেমন মানে পুরোপুরি দেখছো নিজের ক্যারিয়ারটা ওটাতেই, তো সেই ক্ষেত্রে পার্সোনাল প্রফেশনাল এক করো না। ও আমাকে সবসময় বলে, কিন্তু আমার মধ্যে এটাই হয়, একটু মাথা গরম হলে পরে মনে হয় না আর আমি করবো না, আজকে তো করবোই না, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো যাই হোক দেখো একটা মানুষ তো সব দিক থেকে আর ম্যাচুরিটি এত জলদি আনতে পারবে না, তবুও বর বর আমাকে অনেকটা ম্যাচিওর করে দিয়েছে। তো ঠিক আছে, চলো তাহলে আজকের ব্লগটাকে এখানে এন্ড করে দিচ্ছি ফ্রেন্ডস। কাল দেখা হচ্ছে একটা নতুন ইন্টারেস্টিং ব্লগের সাথে। আশা করি আজকের ব্লগটাতে তোমাদের কিছু ভালো লেগেছে। তো যদি সত্যিই কিছু ভালো লেগেছে তো প্লিজ লাইক করো, আমাকে সাপোর্ট করো, চ্যানেলটাকে আগে নিয়ে যাও, তাকি আমার খুব ভালো লাগবে, আমাদের খুব ভালো লাগবে। তো চলো কাল দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। আজকের জন্য tata, good night, love you all, tata.